সকাল সকাল ঠান্ডা বাসি খিচুড়ি খেতে আর ভালো লাগে না। কি আর করব, আমার কপালে যে এই বাসি খিচুড়ি ছাড়া আর কিছুই নেই। এখন এই খাবারটুকু তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে আবার একটু কাজের সন্ধানে যেতে হবে। ঘরে চাল ডাল প্রায় ফুরিয়ে এলো বলে বুড়ো বয়সে এসেও আমাকে কাজ করে খেতে হচ্ছে। দু দুটো ছেলে থাকা সত্ত্বেও কারো ঘরে আমার একটু ঠাঁই হলো না।
বুড়ি তাড়াতাড়ি করে সকালের খাবারটুকু খেয়ে নিল। খাওয়া শেষ করে এসে পানের বাটাটা হাতে নিল।
এ কি, পান তো প্রায় শেষের দিকে। আজকে তো শরীরটাও খুব একটা ভালো লাগছে না। কাজে গেলে না হয় পান কিনে নিয়ে আসতে পারতাম, কিন্তু কাজে গেলেও আজকে ঠিক মতো কাজ করতে পারবো কি না তা ভগবানই জানে। ওই তো পলাশ যাচ্ছে, পলাশকে ডেকে বলি আজকের জন্য আমাকে একটু পান এনে দিতে। পলাশ বাবা, পলাশ, একটু এদিকে শুনে যা বাবা।
এ কি মা, তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নেই? সকাল সকাল কাজে যাব বলে বের হচ্ছি, আর অমনি তুমি পেছন থেকে ডাক দিয়ে দিলে তো যাত্রাটা অশুভ করে। কি হয়েছেটা কি? ডাকছিলে কেন এখন সেটা বলো।
না মানে বাবা, বলছিলাম কি, আমার পান শেষ হয়ে গিয়েছে। আজকে যদি আমাকে দুটো পান এনে দিতি তাহলে আজকের দিনটা আমার হয়ে যেত। আমার শরীরটা আজকে বড্ড খারাপ লাগছে রে বাবা, আজকে আর কাজেও যেতে পারবো না।
মা, বলছি কি, এখন তোমার বয়স হয়েছে, এসব পাড়া পাড়া ঘুরে বেড়ানো আর পান চেবানো বাদ দিয়ে ধর্মকর্ম কিছু করো, বুঝলে?
আমি কি আর শখ করে পাড়া পাড়া ঘুরে বেড়াই বাবা? আমি তো দুটো চাল আর ডাল মানুষের কাছ থেকে ভিক্ষে করে নিয়ে আসি। আমার দুটো ছেলে আছে, ওই ছেলে দুটো যদি আমার ভরণ পোষণের দায়িত্ব নিত, তাহলে কি আর আমি এভাবে পাড়া পাড়া ঘুরে বেড়াতাম?
কেন, আমার বউ আর মোহনের বউ তো তোমাকে রোজ রোজ খাবার দিয়ে যায়, তাতে কি তোমার হয় না? মানে তুমি কি এখন বলতে চাইছো আমরা তোমার ভরণ পোষণের দায়িত্ব নিইনি, তোমাকে খাওয়াই না, তোমাকে দেখি না?
হ্যাঁ, তোর বউ আর মোহনের বউ তো আমাকে খাবার দিয়েই যায়, তবে বাসি পচা গন্ধযুক্ত খাবার, যেগুলো খেয়ে আমি অনেক দিন ধরেই অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আর ওসব খাবার আমি মুখে তুলতে পারি না, আর মুখে তুলতেও চাই না। সেই জন্যই নিজেরটা নিজেই জোগাড় করি।
ঠিক আছে, আমাদের দেওয়া খাবার যদি তুমি মুখে তুলতে নাই পারো, তাহলে আমার দেওয়া পানও তোমাকে আর মুখে তুলতে হবে না। আমি তোমার জন্য কোনো পান নিয়ে আসতে পারবো না। আমি এখন গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। যত সব সকাল সকাল দিল মেজাজটা খারাপ করে।
বড় ছেলের এমন খারাপ ব্যবহার দেখে বুড়ি খুব কষ্ট পেল। এমন সময় তার ছোট ছেলে মোহনও সেই দিক দিয়ে যাচ্ছিল। মোহনকে দেখে বুড়ি ডাক দিল,
মোহন, মোহন, কোথায় যাচ্ছিস বাবা? একটু এদিকে শুনে যা না। বলছি বাবা, আজ আমার শরীরটা খুব একটা ভালো নেই, আমি আজ আর বের হব না বাড়ি থেকে। তুই কি আমার জন্য দুটো পান নিয়ে আসবি বাবা?
মা, তুমি তো জানো আমার অভাবের সংসার। এক টাকার জায়গায় দু টাকা খরচ করলেই আমার সংসারে টানাটানি লেগে যায়। সেখানে যদি আমি এখন তোমার জন্য দুটো পান আনতে যাই, তাহলে আমার সংসারে অভাব চলে আসবে। আমি পান আনতে পারবো না মা। আমি বরং দাদাকে বলে দেব, দাদা তোমার জন্য পান নিয়ে আসবে।
না বাবা, থাক, পলাশকে আর বলতে হবে না। আমি ওকে সকালবেলা বলেছিলাম, ও আমাকে মুখের ওপর বলে দিয়েছে ও পান আনতে পারবে না। তোর আর ওকে বলার দরকার নেই। আমি নিজেই গিয়ে দেখি দুটো পান কিনে আনতে পারি কি না। আজ শরীরটা বড্ড খারাপ লাগছে, কিন্তু কি আর করার, পেটের ক্ষুধা দূর করতে হলে তো শরীর খারাপের বাহানা দিয়ে বাড়ি বসে থাকলে আর চলবে না।
ঠিক আছে, তুমি যখন চাও না তখন আর আমি বলবো না দাদাকে। আমি গেলাম, আমার দেরি হয়ে যাচ্ছে। তারপর বুড়ি সেদিন শরীর খারাপ নিয়েই বাড়ি থেকে বের হয়ে গেল। কয়েকটা চাল আর ডাল মানুষের বাড়ি থেকে চেয়ে চিনতে নিয়ে এলো, আর দশ টাকার পান কিনে নিয়ে এলো। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল।
ঠাকুমা, ও ঠাকুমা, তুমি কোথায় গিয়েছিলে? সারাদিন তোমাকে আজকে বাড়িতে খুঁজেই পাইনি। এই তো দিদি ভাই, একটু বাইরে গিয়েছিলাম। ঘরে চাল ডাল তো ফুরিয়ে গিয়েছিল, তাই সেগুলো জোগাড় করতে গিয়েছিলাম। আর দুটো পানও কিনে নিয়ে আসলাম। তাই বলো, আমি তো সকাল থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম। এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। এ কি, এ তো পাকা পেয়ারা! কোথায় পেলি তুই এত সুন্দর পাকা পেয়ারা? রূপাদের বাড়ির পিছনে যে পেয়ারা গাছটা আছে না, সেখান থেকে পেড়ে নিয়ে এসেছি। সে কি, তুই ওদের গাছে উঠতে গেলি কেন? যদি পড়ে গিয়ে ব্যথা পেতিস তখন কি হতো? তাহলে তো তোর মা আমাকে এসে কথা শোনাতো। আরে মা তোমাকে কেন কথা শোনাবে? মা কি জানতো আমি তোমার জন্য পেয়ারা পেড়ে এনেছি? যদি ব্যথা পেতাম তাহলে আমি মাকে বলতাম যে আমি নিজেই পেয়ারা খেতে চেয়েছিলাম, তাই গাছে উঠতে গিয়ে পড়ে গিয়ে ব্যথা পেয়েছি। নাও এখন পেয়ারা দুটো তাড়াতাড়ি খেয়ে নাও তো। আমি একা কেন খাবো, তুইও আমার সাথে খাবি। দাঁড়া, আমি পেয়ারাগুলো কেটে দিচ্ছি।
বুড়ি পেয়ারাগুলো কেটে প্লেটে সাজিয়ে দিল। তারপর ঠাকুমা নাতনি মিলে খুব মজা করে পেয়ারাগুলো খেল। খাওয়া শেষ করতে না করতেই বুড়ির বড় বউ তার নাতনি মায়াকে ডাকতে লাগলো।
মায়া, এই মায়া, কোথায় তুই? বলি সন্ধ্যা হয়েছে সেই কখন, পড়তে বসবি না নাকি সারাদিন ঢ্যাং ঢ্যাং করে ঠাকুমার মতো বাইরে বাইরে ঘুরে বেড়াবি? এক্ষুনি ঘরে আয়, তাড়াতাড়ি বেরিয়ে আয় বলছি।
মা ডাকছে। ঠাকুমা, এখন আমি যাই, না হলে মা এসে আবার তোমাকেও বকা দিবে। আমি গেলাম ঠাকুমা, পরে আবার আসবো।
মায়া বুড়ির ঘর থেকে বেরিয়ে এলো।
এই দুষ্টু মেয়ে, সেই কখন সন্ধ্যা হয়েছে, এখনো ঘরে যাওয়ার কোনো নামগন্ধ নেই। পড়তে বসতে হবে না নাকি?
এখনই যাচ্ছি মা, তুমি আমাকে বকা দিও না।
এই দাঁড়া দাঁড়া, তোর মুখে কি লেগে আছে দেখি?
কোথায় মা? কিছু না তো, কিছু নেই আমার মুখে।
কিছু নেই? আমার সাথে মিথ্যে কথা বলা হচ্ছে? দুজনে মিলে বসে বসে পেয়ারা খেয়েছিস তাই না? তুই আবার সেই রূপাদের বাড়ি থেকে পেয়ারা চুরি করে এনেছিস? বলি মা, আপনারও কি কোনো কাণ্ডজ্ঞান নেই? মায়া না হয় ছোট, কিছু বোঝে না, তাই বলে আপনি ওকে এভাবে আশকারা দেবেন? আমার মেয়েকে নিয়ে লোকের বাড়ি থেকে পেয়ারা চুরি করে আনতে আপনার একটুও লজ্জা করে না? আজ আসুক তোর বাবা, এর একটা বিহিত আমি করেই ছাড়বো। এই মায়া, যা ঘরে যা, গিয়ে পড়তে বস।
সেদিন পলাশ বাড়ি আসার পর পলাশের বউ বুড়ির নামে নালিশ করে। পলাশ রেগে গিয়ে তার ভাই মোহনকে বিষয়টা জানায়। কি বলছো দাদা, মা কেন এমন করতে যাবে? বৌদির হয়তো কোথাও ভুল হচ্ছে।
ভুল হয়েছে মানে? তোর বৌদির কোনো ভুল হয়নি, মা এমনটাই করেছে। মায়াকে দিয়ে রূপাদের বাড়ি থেকে পেয়ারা চুরি করে আনিয়েছে।
ঠিক আছে, তুমি মাকে নিষেধ করে এসো, আর যাতে মায়াকে দিয়ে এসব না করায়। আর তোমার মেয়েটাকেও একটু ভয় দেখিয়ে রেখো, যাতে মায়ের কথা শুনে এসব কিছু না করে। তোমার মেয়েটা এত দুষ্টু হয়েছে যে কি আর বলবো। তারপর পলাশ বুড়ির কাছে গিয়ে বুড়িকে যা নয় তা বলে অপমান করল। ছেলের এমন অপমানে বুড়ি খুব কষ্ট পেল, খুব কাঁদল। সেদিন রাতে বুড়ি আর কিছু খেল না। পরের দিন সকালবেলা বাসি ভাত দিয়ে বুড়ি খিচুড়ি রান্না করল।
ঠাকুমা, ও ঠাকুমা, এই সকাল সকাল তুমি কি খাচ্ছ গো? খিচুড়ি খাচ্ছ বুঝি? আমি ঘর থেকে তোমার খিচুড়ির গন্ধ পেলাম, আমিও আজকে তোমার সাথে খাবো। তোমার কি খাবার বেশি আছে? আমাকে কি একটু দিতে পারবে ঠাকুমা? সে কি দিদি ভাই, তুই আবার এসেছিস? তোর মা দেখলে তো তোকে আবার বকা দেবে। তোর বাবা আমাকে কালকে অনেক কথা শুনিয়ে গেছে। এক কাজ কর, তুই ঘর থেকে একটা বাটি নিয়ে আয়, আমি তোকে খিচুড়ি দিচ্ছি, তুই ঘরে বসে খা, তবুও আমার কাছে আসিস না দিদি ভাই। না ঠাকুমা, আমি তোমার কাছে বসেই খাবো, দেখি বাবা মা আমাকে কি বলে।
এ কি মায়া, তুই আবার এখানে এসেছিস? যা ঘরে যা বলছি। মা, তোমাকে না বলেছি মায়ের কাছ থেকে দূরে থাকতে?
না বাবা, আমি ঘরে যাব না। আমি আজকে ঠাকুমার সাথে এখানে বসে বাসি ভাতের খিচুড়ি খাবো।
দেখেছো দেখেছো তোমার মেয়ের কাণ্ড? এই করছে তাহলে, একদম কথা শোনে না। তোমার মাই ওকে উল্টোপাল্টা বুঝিয়ে ওকে আমাদের অবাধ্য করছে।
ঠাকুমা, আমি আজকে ঘরে গিয়ে মা বাবার সাথে খাই, পরে তো আর মা বাবার সাথে খেতে পারবো না, তাই। কারণ বড় হয়ে আমিও আমার মা বাবাকে এরকম আলাদা করে দেব, তখন তাদের সাথেও আমি এরকম খারাপ ব্যবহার করব।
ও কি কথা, তুই যদি আমাদের আলাদা করে দিস তাহলে তো আমরা মরেই যাব। তুই আমাদের একমাত্র সন্তান, আমাদের সাথে তুই খারাপ ব্যবহার করলে আমরা সেটা কেমন করে সহ্য করব?
ওর কোনো দোষ নেই বউ, দোষ আমাদেরই। আমরা যা করব ও তো সেটাই শিখবে। আমরা আমাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করছি, তাই ও আমাদের সাথে এমনটা করবে বলছে। মা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের তুমি ক্ষমা করে দাও। আজ থেকে তুমি আমাদের সাথে আমাদের ঘরেই থাকবে।
সেদিনের পর থেকে বুড়ি তার দুই ছেলের সাথে একই ছাদের নিচে বসবাস করতে থাকলো। তারা আর তাদের মায়ের সাথে খারাপ ব্যবহার করে না।